ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তৃণমূল নেতারা এই তিন সময়তেই চাকরি খেয়েছে এবং চাকরির টাকা খেয়েছে। দু হাজার ষোলো সাল থেকে শুধু নয়, তার আগে থেকে যেদিন থেকে আমরা এই দুর্নীতির কথা জেনেছি সেদিন থেকে বিজেপি রীতিমতো আন্দোলন করেছে এই বিষয় নিয়ে, রাজপথে নেমেছে। কিন্তু বিষয় হচ্ছে একটা জিনিস বুঝতে হবে, দু হাজার এগারো সালে একটা সরকার এখানে পাওয়ারে এলো। আজকে যে দলটা দু হাজার এগারো সালে এলো, তদন্ত করতে করতে দেখা গেল অয়নশীলের বাড়ি থেকে যে ওএমআর শিট পাওয়া যাচ্ছে সেটা দু হাজার বারো সালের। তার মানে কি বোঝায়, যে দলটা পাওয়ারে এসছে সে এই মানসিকতাই নিয়ে এসছে যে আমি সাধারণ মানুষের টাকাগুলো লুটবো, এই জন্যই আমি পাওয়ারে এলাম। আজকে যে জিনিস দেখা যাচ্ছে তদন্ত করতে করতে বা আজকে কোর্টের সামনে এসছে কি ফাঁকা ওএমআর শিট, মেরিট লিস্টটা অবধি পাবলিশ করেনি। আর আমি পরীক্ষা দিয়েছি, আমার কত র্যাঙ্ক হয়েছে, আমি কত নম্বর পেয়েছি, তার পাবলিকেশনটা তো করবে সরকার, সেটাও করতে পারেনি অর্ডার। আজকে এই জিনিসটাই আমি বলছি যে প্রথম থেকে শেষ অবধি এ টু জেড পুরোটাই হচ্ছে দুর্নীতি এবং নিয়োগে ভুয়ো।
কেন্দ্র সরকার কি কোনো পাবলিশ করছে?
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তৃণমূল নেতারা এই তিন সময়তেই চাকরি খেয়েছে এবং চাকরির টাকা খেয়েছে। আমি বলছি কেন আজকে মুখ্যমন্ত্রী এই কথা বলছে, এই পুরো টাকার উৎসটা কি? চাকরি প্রার্থীদের কাছ থেকে দশ লক্ষ, পনেরো লক্ষ, কুড়ি লক্ষ করে টাকা নেওয়া হয়েছে। এই টাকাগুলো গেছে নেতাদের কাছে, নেতাদের টাকা যে গেছে সেই টাকা আপনারা দেখিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়ি থেকে কিভাবে টাকা উদ্ধার হয়েছে, এই টাকাগুলো কোথায় ব্যবহার হতো? রাজনৈতিক নির্বাচনে ব্যবহার হতো। মমতা বন্দ্যোপাধ্যায় এখন বুঝতে পেরেছে এই দশ লক্ষ চাকরি, দশ লক্ষ চাকরি আছে আমরা দিতে পারতাম। এটা বলার একমাত্র কারণ হচ্ছে যে দশ লক্ষ চাকরি যদি দিতে পারতেন তাহলে দশ লক্ষ ইন্টু দশ লক্ষ টাকা উনি মার্কেট থেকে তুলতে পারতেন।
না না, এখানেও তো বলছেন যে এর জন্য বিজেপি দায়ী, এখানেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ সামনে আনছেন।
না না, বিষয় হচ্ছে ওনারা চুরি করবেন।
না না।
republicbangla র সমস্ত দর্শকদের দুটো রিকোয়েস্ট করব। এক, মা বাবা যারা আছেন তারা একবার ভেবে দেখবেন, আপনাদের যে মাস্টার মশাই, আপনার বাচ্চাদের যে মাস্টার মশাই পড়াচ্ছে সে শূন্য পেয়েছিল, তারপরে চাকরি পেয়েছে, তারা পড়াচ্ছে। আপনার বাচ্চাদের ভবিষ্যতের বিষয়ে ভাববেন।